ওম শান্তি। আজকের তারিখ হলো 7 এপ্রিল 2025। প্রাত মুরলী, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবচেয়ে ভালো দেবী গুণ হলো শান্ত থাকা, অধিক আওয়াজে না আসা, মিষ্টি কথা বলা। বাচ্চারা, তোমরা টকি থেকে মুভি, মুভি থেকে সাইলেন্সে যাও, সেজন্য অত্যাধিক আওয়াজে এসো না। হ্যাঁ, তো বলছে মিষ্টি বাচ্চারা, সবচেয়ে ভালো দেবী গুণ হলো শান্ত থাকা, অধিক আওয়াজে না আসা, মিষ্টি কথা বলা। বাচ্চারা, তোমরা টকি থেকে মুভি, মুভি থেকে সাইলেন্সে যাও, সেই জন্য অত্যাধিক আওয়াজে এসো না। প্রশ্ন, মুখ্য কোন ধারণার আধারে সর্বদেবী গুণ স্বাভাবিকভাবেই আসবে? উত্তর, মুখ্য হলো পবিত্রতার ধারণা। দেবতারা হলো পবিত্র, সেই জন্য তাদের মধ্যে দেবী গুণ থাকে। এই দুনিয়াতে কারোর মধ্যেই দেবী গুণ থাকতে পারে না। রাবণ রাজ্যে দেবী গুণ আসবে কোথার থেকে? বাচ্চারা, তোমরা এখন দেবী গুণ ধারণ করছো। গীত বলেছেন, ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই, ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই। ওম শান্তি। এখন বাচ্চারা বুঝতে পারে যে বিপদগামীকে সঠিক পথে নিয়ে আসতে পারেন একজনই। হ্যাঁ, বিপদগামীকে সঠিক পথে নিয়ে আসতে পারেন একজনই। ভক্তি মার্গে অনেকের কাছে যায়, কত তীর্থযাত্রা ইত্যাদি করে। বিপদগামীকে ঠিক করতে, পতিতকে পবিত্র করতে সক্ষম সেই একজনই সদ্গতি দাতা, গাইড, লিবারেট বা মুক্তি দাতা হলেন সেই এক। এখন তার মহিমার সুখ্যাতি আছে, কিন্তু অনেক ধর্ম, মঠ, পথ, শাস্ত্র হওয়ার কারণে মানুষ তাকে খুঁজতে অনেক পথ অবলম্বন করে। সুখ আর শান্তির জন্য সৎসঙ্গতে যে যায়, তাই না? যে যায় না সে মায়াবী সুখের আবিষ্ট হয়ে থাকে। বাচ্চারা, তোমরা এটাও জানো যে এখন হলো কলিযুগের শেষ। মানুষ এটা জানে না যে সত্যযুগ কখন হবে, এখন কি আছে। এটা তো যে কোনো বাচ্চাও বুঝতে পারে। নতুন দুনিয়াতে সুখ, পুরনো দুনিয়াতে অবশ্যই দুঃখ থাকে। এই পুরনো দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক ধর্ম আছে। তোমরা যে কোনো কাউকেই বোঝাতে পারো এটা হলো কলিযুগ। সত্যযুগ পাস্ট হয়ে গেছে। সেখানে একটি আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, আর কোনো ধর্ম ছিল না। বাবা অনেকবার বুঝিয়েছেন, আবারও বোঝাচ্ছেন। যারা এসেছে তাদের নতুন দুনিয়া আর পুরনো দুনিয়ার পার্থক্য দেখানো উচিত। যদিও তারা কত কিছু বলে, কেউ 10,000 বছর আয়ু বলে, কেউ 30,000 বছর আয়ু বলে, অনেক মত আছে, তাই না? শাস্ত্র লিখলেও সে মানুষ যে না বলছে শাস্ত্র লেখেও সে মানুষ যে না, দেবতারা কোনো শাস্ত্র লেখে না। সত্যযুগে দেবী দেবতা ধর্ম হয়, তাদেরকে মানুষও বলা যায় না। তাই যখন কোনো আত্মীয় বন্ধু ইত্যাদির সাথে মিলিত হবে, তাদের বসে এটা শোনানো উচিত, বিচার করার ব্যাপার। নতুন দুনিয়াতে কত কম মানুষ থাকে, পুরনো দুনিয়াতে কত বৃদ্ধি হয়। সত্যযুগে শুধুমাত্র এক দেবতা ধর্ম ছিল, মানুষও কম ছিল। দেবী গুণ থাকে দেবতাদের মধ্যে, মানুষের মধ্যে থাকে না। তাই তো মানুষ গিয়ে দেবতাদের সামনে নমস্কার করে, দেবতাদের মহিমার সুখ্যাতি করে, জানে যে তারা হলেন স্বর্গবাসী, আমরা হলাম নরকবাসী, কলিযুগবাসী। মানুষের মধ্যে দেবী গুণ থাকতে পারে না। কেউ বলে অমুকের মধ্যে অনেক ভালো দেবী গুণ আছে, বলা হয় না যে দেবী গুণ থাকেই দেবতাদের মধ্যে, কারণ তারা হলো পবিত্র। এখানে পবিত্র না হওয়ার জন্য কারোর মধ্যে দেবী গুণ থাকতে পারে না, কারণ এটা যে আসুরি রাবণ রাজ্য, নতুন বৃক্ষে দেবী গুণ সম্পন্ন দেবতারা থাকে, বৃক্ষ আবার পুরনো হতে থাকে। রাবণ রাজ্যে দেবী গুণ সম্পন্ন কেউ থাকতে পারে না। সত্যযুগে আদি সনাতন দেবী দেবতাদের প্রভৃতি মার্গ ছিল, যারা প্রবৃত্তি মার্গে ছিল তাদেরই মহিমা গাওয়া হয়েছে। সত্যযুগে আমরা পবিত্র দেবী দেবতা ছিলাম, সন্ন্যাস মার্গ ছিল না। কত পয়েন্টস পাওয়া যায়, কিন্তু সব পয়েন্টস কারোর বুদ্ধিতে থাকতে পারে না, পয়েন্টস ভুলে যায়, সেজন্য ফেল করে, দেবী গুণ ধারণ করে না। এই একটি দেবী গুণও বেশ ভালো। কাউকে বেশি বলতে নেই, মধু বলতে হয়, খুব কম বলা উচিত। কারণ বাচ্চারা তোমাদের টকি থেকে মুভি, মুভি থেকে সাইলেন্সে যেতে হয়, তাই টকিকে খুব কম করে দিতে হয়। যারা খুব কম আর ধীরে ধীরে বলে তো বোঝা যায় ইনি রয়্যাল অভিজাত পরিবারের, মুখ থেকে সর্বদা রত্ন বের হয়। সন্ন্যাসী অথবা যে কেউ হোক, তাদের নতুন আর পুরনো দুনিয়ার কন্ট্রাস্ট বলা উচিত। সত্যযুগে দেবীগুণ সম্পন্ন দেবতারা ছিল, সেটা প্রবৃত্তি মার্গ ছিল। তোমাদের মতো সন্ন্যাসীদের ধর্মই আলাদা, তবু এটা তো বুঝতে পারে যে না, নতুন সৃষ্টি শতপ্রধান হয়, এখন হলো তমপ্রধান। আত্মা তমপ্রধান হলে শরীরও তমপ্রধান প্রাপ্ত হয়। এখন হলোই পতিত দুনিয়া, সবাইকে পতিত বলা হবে, সেটা হলো পবিত্র শতপ্রধান দুনিয়া। যেটা নতুন দুনিয়া সেটা এখন পুরনো দুনিয়া হচ্ছে। এই সময় সমস্ত মনুষ্য আত্মা হলো নাস্তিক, সেই জন্যই চরম বিশৃঙ্খলা, কারণ তারা তাদের প্রভু আর সদ্গুরুর পরিচয় জানে না। রচয়িতা রচনাকে যারা জানে তাদেরকে আস্তিক বলা হয়।
সন্ন্যাস ধর্মের যারা, তারা তো নতুন দুনিয়াকে জানেই না, তাই সেখানে আসেও না। বাবা বুঝিয়েছেন, হ্যাঁ, এখন সব আত্মারা তমপ্রধান হয়ে গেছে, আবার সমস্ত আত্মাদের শতপ্রধান কে করবে? সেটা তো একমাত্র বাবাই করতে পারেন। শতপ্রধান দুনিয়াতে কম মানুষ থাকে, এছাড়া সবাই মুক্তিধামে থাকে। ব্রহ্ম হলো তত্ত্ব, যেখানে আমরা অর্থাৎ আত্মারা নিবাস করি, ওটাকে বলা হয় ব্রহ্মাণ্ড। আত্মা তো হলো অবিনাশী, এটা হলো অবিনাশী নাটক, যেখানে সমস্ত আত্মার পার্ট আছে। নাটক কখন শুরু হয়েছে এটা কেউ কখনো বলতে পারে না। এটা অনাদি ড্রামা যে না, বাবাকে শুধুমাত্র পুরনো দুনিয়াকে নতুন করে গড়ে তুলতে আসতে হয়। এরকম নয় যে বাবা নতুন সৃষ্টি রচনা করেন। যখন পতিত হয় তখনই ডাকে, সত্যযুগে কেউ ডাকে না। সেটি হলোই পবিত্র দুনিয়া। রাবণ পতিত করে পরমপিতা পরমাত্মা এসে পবিত্র করেন। অবশ্যই অর্ধেক অর্ধেক বলা হবে। ব্রহ্মার দিন আর ব্রহ্মার রাত হলো অর্ধেক অর্ধেক। জ্ঞান লাভে দিন হয়, সেখানে অজ্ঞান থাকে না। ভক্তি মার্গকে অন্ধকার মার্গ বলা হয়। দেবতারা পুনর্জন্ম নিতে নিতে আবার অন্ধকারে চলে আসে। সেই জন্য এই সিঁড়িতে দেখিয়েছে মানুষ কিভাবে শত রজ তমতে আসে। এখন সবার অবস্থা জরাজীর্ণ। বাবা আসেন ট্রান্সফার করতে, অর্থাৎ মানুষকে দেবতা করে তুলতে। যখন দেবতা ছিল তো আসুরিক গুণ সম্পন্ন মানুষ ছিল না। এখন এই আসুরিক গুণ সম্পন্নদের আবার দেবী গুণ সম্পন্ন কে করে তুলবেন? এখন তো অনেক ধর্ম, অনেক মানুষ লড়াই ঝগড়া করতে থাকে। সত্যযুগে এক ধর্ম আছে বলে মা দুঃখের কোনো ব্যাপার নেই। শাস্ত্রেতে তো অনেক অনেক কথার কথা, দন্ত কথা আছে, যা জন্ম জন্মান্তর ধরে পড়ে এসেছ। বাবা বলেন এই সব হলো ভক্তি মার্গের শাস্ত্র, তার থেকে আমাকে মানে পরম পিতাকে প্রাপ্ত করতে পারে না। আমাকে তো নিজেকে একবারও এসে সকলের সদ্গতি করতে হয়, এমনই এমনই কেউ ফিরে যেতে পারে না। অনেক ধৈর্য ধরে বসে বোঝাতে হয়, সরগোলও যেন না হয়। সেই সব লোকেদের তো নিজেদের অহংকার থাকে, তাই না? সাধু সন্তের সাথে ফলোয়ার্স অনুগামীরাও থাকে। হঠাৎ করে বলে দেবে এনারও মানে ব্রহ্মকুমারের জাদু লেগেছে। কিন্তু সুবুদ্ধি সম্পন্ন মানুষ বলবে যেটা বিচারযোগ্য ব্যাপার। মেলা প্রদর্শনীতে অনেক প্রকারের আসে না, প্রদর্শনী ইত্যাদিতে যারা আসুক তাকে খুব ধৈর্যের সাথে বোঝানো উচিত। বাবা যেমন ধীরে ধীরে বোঝাচ্ছেন, খুব জোরে জোরে বলা উচিত নয়। প্রদর্শনীতে তো অনেকে একসাথে হয়ে যায়, তাই না? আবার বলে দেওয়া উচিত, আপনি কিছু টাইম নিয়ে এসে একান্তে এসে যদি বোঝেন তো আপনাকে রচয়িতা রচনার রহস্য বোঝাবো। রচনার আদি মধ্য অন্তের জ্ঞান একমাত্র রচয়িতা বাবাই বোঝান। এছাড়া তারা তো এটাও না ওটাও না বলে দিয়েছে। নেতি নেতি, কোনো মানুষই ফিরে যেতে পারে না। জ্ঞানের দ্বারা সদ্গতি হয়ে যায়, এরপর জ্ঞানের দরকার হয় না। এই নলেজ ব্যতীত বাবাকে কেউ বোঝাতে পারবে না। বোঝানোর ব্যক্তি যদি বয়স্ক হয় তো মানুষ বুঝবে এই ব্যক্তিও হলো অনুভবী, সব অবশ্যই সৎসঙ্গ ইত্যাদি করেছে। কোনো বাচ্চা বোঝালে মনে করবে এ আবার কি জানে। তাই এইভাবে বয়স্কদের প্রভাব পড়তে পারে। বাবা একবারও এসে এই নলেজ বুঝিয়ে দেন, তমপ্রধান থেকে শতপ্রধান করে তোলেন। মায়েরা বসে তাদের বোঝালে তো খুশি হবে। বলো জ্ঞান সাগর বাবা জ্ঞানের কলস আমাদের অর্থাৎ এই মায়েদের দিয়েছেন, যা আমরা আবার আর সকলকে দিয়ে থাকি। খুবই নম্রতার সাথে বলতে থাকো, শিবই হলেন জ্ঞানের সাগর। তিনি আমাদের জ্ঞান শোনান, বলেন আমি তোমাদের অর্থাৎ মায়েদের দ্বারা মুক্তি জীবন মুক্তি গেটস খুলতে থাকি, আর কেউ খুলতে পারে না। আমরা এখন পরমাত্মার দ্বারা অধ্যয়ন করছি, আমাদের কোনো মানুষ পড়ায় না। জ্ঞানের সাগর হলেন একই পরমপিতা পরমাত্মা। তোমরা সকলে হলে ভক্তির সাগর। ভক্তির অথরিটি হও নাকি জ্ঞানের? জ্ঞানের অথরিটি হলাম এক আমি। মহিমা একেবারেই করা হয়। তিনি হলেন উচ্চতমের চেয়ে উচ্চ, আমরা তাকে মানি। তিনি আমাদের ব্রহ্মাত্মন দ্বারা অধ্যয়ন করান, সেই জন্য ব্রহ্মকুমার কুমারী গাওয়া হয়েছে। এরকম খুব মধুরতার সাথে বসে বোঝাও। যদি অনেক পড়াশোনা জানাও হয়, অনেক প্রশ্ন করে প্রথমে তো বাবার উপরে বিশ্বাস দৃঢ় করতে হয়। প্রথমে তোমরা এটা বোঝো যে রচয়িতা বাবা কি না। সকলের রচয়িতা হলেন একই শিব বাবা। তিনি হলেন জ্ঞানের সাগর। বাবা টিচার সদ্গুরু হন। প্রথমে তো এটা সুদৃঢ়ভাবে বিশ্বাস করো যে একমাত্র রচয়িতা বাবা রচনার আদি মধ্যন্তের জ্ঞান প্রদান করেন। তিনি আমাদের বোঝান, তারা তো অবশ্যই রাইটই বুঝবে। আবার কোনো প্রশ্ন উঠতে পারে না। বাবা আসেন ওই সঙ্গমে, শুধু বলেন আমাকে স্মরণ করলে পাপ ভস্ম হয়ে যাবে। আমাদের কাজই হলো পতিতকে পবিত্র করে তোলা। এখন হলো তমপ্রধান দুনিয়া। পতিত পাবন বাবা ব্যতীত, পতিত পাবন বাবা ব্যতীত কারোর জীবন মুক্তি প্রাপ্ত হতে পারে না। সবাই গঙ্গা স্নান করতে যায়, তো পতিত দাঁড়ালো যে না, আমি তো বলি না যে গঙ্গা স্নান করো, আমি তো বলি মামেকম স্মরণ করো, হ্যাঁ, মনে মনে আমাকে স্মরণ করো।
আমি তোমাদের অর্থাৎ সকল প্রিয়তমার প্রিয়তম হই। সকলেই এক প্রিয়তমকে স্মরণ করে। রচনার ক্রিয়েটার হলেন একমাত্র বাবা। তিনি বলেন, দেহি অভিমানী হয়ে আমাকে স্মরণ করলে সেই যোগ অগ্নির দ্বারা বিকর্ম বিনাশ হবে। এই যোগ বাবা এখনই শেখান। যখন পুরনো দুনিয়া পরিবর্তিত হতে থাকছে, সম্মুখে বিনাশ দণ্ডায়মান। এখন আমরা দেবতায় পরিণত হচ্ছি। বাবার সামনে যদিও বা শোনে, কিন্তু একরস হয়ে শোনে না, বুদ্ধি অন্যান্য দিকে পালাতে থাকে। ভক্তিতেও এরকম হয়, সারাদিন তো ওয়েস্ট চলে যায়, বাকি যা টাইম বেঁচে, হ্যাঁ, বাকি যা টাইম বাঁচে তার থেকেও বুদ্ধি কোথায় কোথায় চলে যায়। সকলের এরকম দশা হয়ে যাবে। মায়া যে না, কোনো কোনো বাচ্চারা বাবার সামনে বসে ধ্যানে চলে যায়, এটাও তো টাইম ওয়েস্ট হলো যে না, উপার্জন তো হলো না। বাবা তো বলে যে স্মরণে থাকো যাতে বিকর্ম বিনাশ হয়, হ্যাঁ, স্মরণে থাকো যাতে বিকর্ম বিনাশ হয়। ধ্যানে যাওয়ার জন্য বুদ্ধিতে বাবার স্মরণ থাকে না। এইসব ব্যাপারে অনেক জট থাকে। তোমাদের তো চোখ বন্ধ করতেও নেই, স্মরণে বসেছ যে না, চোখ খোলা রাখার জন্য ভয় পাওয়ার কিছু নেই, চোখ খোলা থাকুক, বুদ্ধিতে প্রিয়তমের স্মরণ থাকুক। চোখ বন্ধ করে বসা এটা রীতি না। বাবা বলেন স্মরণে বসো, এমন তো বলো, হ্যাঁ, বলে না যে চোখ বন্ধ করে বসো। চোখ বন্ধ করে কাঁধ ওইরকম নিচে করে বসলে তবে বাবা কিভাবে দেখবেন? চোখ কখনো বন্ধ করা উচিত না। চোখ বন্ধ হয়ে যায় মানে অবশ্যই কিছু গণ্ডগোল আছে। আর কাউকে স্মরণ করতে থাকো। বাবা তো বলেন আর কোনো আত্মীয় পরিজনদের স্মরণ করলে এই দাঁড়ায় যে তুমি সত্যিকারের প্রিয়তমা নও। বাবাকে ছাড়া যদি অন্য কাউকে স্মরণ করি, ভাবতে হবে আমরা সত্যিকারের প্রিয়তমা নয়। সত্যিকারের প্রিয়তমা হয়ে উঠলে তবেই উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে। স্মরণ করার মধ্যেই সমস্ত পরিশ্রম। দেহ অভিমানে এসে বাবাকে ভুলে যায়, আবার ধাক্কা খেতে থাকে। আরও অনেক মধুরও হতে হবে, বাতাবরণও মধুর হবে, কোনো শব্দ হবে না। যে কেউ এলে দেখবে কথা কত মধুর রয়েছে। খুব সাইলেন্স হওয়া উচিত, লড়াই ঝগড়া করা উচিত নয়। সেটা না হলে যেমন বাবা, টিচার, সদ্গুরু তিনজনেরই নিন্দা করানো হয়, তারা আবার পদও অনেক কম প্রাপ্ত করবে। বাচ্চারা এখন তো বুঝতে পেরেছে বাবা হলেন আমি তোমাদের, হ্যাঁ, আমি তোমাদের পড়াই উচ্চ পদ প্রাপ্ত করার জন্য। পড়াশোনা করে আবার অপরকে পড়াতে হয়। নিজেও বুঝতে পারে আমি তো কাউকে শোনাই না, তো কোনো পদ আর প্রাপ্ত হবে, কোন পদ আর প্রাপ্ত হবে? প্রজা না তৈরি করলে নিজে কি হব?
যাদের যোগ নেই, জ্ঞান নেই, তো এরপর অবশ্যই যারা পড়াশোনা করেছে তাদের সামনে ওরা নত হবে। নিজেকে দেখা উচিত এই সময় ফেল করে কম পদ প্রাপ্ত করলে কল্প কল্পান্তর পদ কম হয়ে যাবে। বাবার কাজ হলো বোঝানো, না বুঝলে নিজের পথ ভ্রষ্ট করবে। কিভাবে কাকে বোঝানো উচিত সেটাও বাবা বোঝাতে থাকেন। যত কম আর আসতে বলবে ততই ভালো। যারা সার্ভিস করতে পারে বাবা তাদের খুব মহিমা, তাদের মহিমা করেন। খুব ভালো সার্ভিস করলে তো বাবার হৃদয়ে বিরাজমান হয়। সার্ভিসের জন্যই তো হৃদয়ে বিরাজ করবে যে না। স্মরণের যাত্রা অবশ্যই চাই, তবেই শতপ্রধান হবে। সাজা বেশি পেলে তো পথ কম হয়ে যাবে, পাপ ভস্ম না হলে সাজা অনেক পেতে হয়, পদও কম হয়ে যায়, সেটাকে ঘাটতি বলা হয়। এটাও তো ব্যবসা যে না, ঘাটতি আসা উচিত নয়। দেবীগুণ ধারণ করো, উচ্চ হতে হবে। বাবা উন্নতির জন্য কত রকমের কথা শোনান। এখন যে করবে সে পাবে। তোমাদের পরীদের দুনিয়ায় পরিস্থানে যাওয়ার যোগ্য হতে হবে, গুণও সেরকম ধারণ করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার 1 নাম্বার, সকলের সাথেই খুব নম্রতা আর ধীরে বার্তালাপ করা উচিত। সকলের সাথেই খুব নম্রতা আর ধীরে বার্তালাপ করা উচিত। কথাবার্তা খুব মধুর হওয়া চাই। কথাবার্তা খুব মধুর হওয়া চাই। সাইলেন্সের বাতাবরণ যেন থাকে। কোনো আওয়াজ না হলে তবেই সার্ভিসের সফলতা আসবে। কোনো আওয়াজ না হলে তবেই সার্ভিসের সফলতা আসবে। 2, সত্যিকারের প্রিয়তমা হয়ে প্রিয়তমকে স্মরণ করা উচিত। সত্যিকারের প্রিয়তমা হয়ে প্রিয়তমকে স্মরণ করা উচিত। স্মরণে বসার সময় কখনো চোখ বন্ধ করে কাঁধ নিচে করে বসতে নেই। স্মরণে বসার সময় কখনো চোখ বন্ধ করে কাঁধ নিচে করে বসতে নেই। দেহি অভিমানী হয়ে বসতে হবে। বরদান, সকল খাজানাকে নিজের প্রতি আর অন্যদের প্রতি ইউজ করে অখণ্ড মহাদানী ভব। সকল খাজানাকে নিজের প্রতি আর অন্যদের প্রতি ইউজ করে অখণ্ড মহাদানী ভব। যেরকম বাবার ভাণ্ডার সদা চলতে থাকে, প্রতিদিন দিচ্ছেন, এরকম তোমাদের লঙ্গরও চলতে থাকে। কেন তোমাদের কাছে জ্ঞানের শক্তির খুশির ভরপুর ভাণ্ডার আছে। এগুলিকে সাথে রাখলে বা ইউজ করলে কোনো ক্ষতির আশঙ্কা নেই। এই ভাণ্ডার খোলা থাকলেও চোর আসবে না, বন্ধ রাখলে চোর এসে যাবে। এই জন্য প্রতিদিন নিজের প্রাপ্ত হওয়া খাজানাগুলিকে দেখো আর নিজের প্রতি এবং অন্যদের প্রতি ইউজ করো, তাহলে অখণ্ড মহাদানী হয়ে যাবে। স্লোগান, বাবার থেকে যা কিছু শুনছো সেগুলোকে মনন করো, মনন করলে শক্তিশালী হয়ে যাবে। বাবার থেকে যা কিছু শুনছো সেগুলোকে মনন করো, মনন করলে শক্তিশালী হয়ে যাবে।
অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতি দ্বারা সদা বিজয়ী হও। সেবা আর স্থিতি, বাবার তোমরা, এটা হলো কম্বাইন্ড স্থিতি। কম্বাইন্ড সেবা করো, তাহলে সদা ফরিস্তা স্বরূপের অনুভব করবে। সদা বাবাকে সাথেও রাখবে আর বাবার সাথী হয়ে থাকবে। এটাই হলো ডবল অনুভব। নিজের লগনে সদা সাথের অনুভব করো আর সেবাতে সদা সাথীর অনুভব করো। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।